সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 12/6/2024। সমগ্র বাঙালি জাতির কাছে একটি বিশেষ দিন, কেননা আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমি এখন চলে এসেছি শ্যামপুরের মোড়ে। তো শ্যামপুরের মোড়ে এখন সময় বাজলো বেলা 12টা 5। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি শ্যামপুরের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। আর আমার সামনে একটা মিষ্টির দোকান আছে তৃপ্তিঘর, তো সেখান থেকে সব লোকজন মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে। তো যে যার শ্বশুর বাড়ি, ছেলে হলে আর মেয়ে হলে বাপের বাড়ি, তো একই জায়গায় যাচ্ছে স্বামী স্ত্রী স্পাউস। তো সেই একটা ছবি আমি শ্যামপুরের মোড়ে দাঁড়িয়ে আছি। আর এখন সময় বাজলো দুপুর 12টা 5। তো দেখো একবার ছবিটা তোমাদের আমি দেখাবার। সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম আছে এবং আজকেরও দিনটা তার ব্যতিক্রম নয়। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের দেখাচ্ছি। এটা সকালবেলা নয়, বেলার ছবি। এখন সময় বাজলো 12টা 5। তো এইটা হলো শ্যামপুরের মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। আমার সোজা ডান দিকে চলে যাচ্ছে চড়িয়াল, আছিপুর, আমতলা, আর এইদিকে চলে যাচ্ছে বাটার মোড়। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় শ্যামপুরের মোড়। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো চলো, সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।